আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 4 গন্ডা 7 শতাংশ, 4 ঘন্টায় 7 শতাংশ হয়, উঁচু একটা জমি, একদম ইমিডিয়েট ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় যারা জমি চাচ্ছেন তারা এটা দেখবেন। এটা হচ্ছে উঁচু জমি, একদম ওই যে ওই দুইটা গাছ যে একসাথে, এই গাছ পর্যন্ত জমি হবে, এই গাছটাও পাবে। এই যে বাড়ির কোনা দিয়ে সীমানা আসবে, মুখ পাবেন 31 ফিট, সরাসরি ব্রিক্সোলিং রাস্তার 31 ফিট মুখ পাবেন। এটা হচ্ছে ভাই এলাকার নাম জানো কি? সোলিং মোড়, কারওয়ান বাজারের খুবই কাছে, সামনে কারওয়ান বাজার। এটা হচ্ছে হাই রোডের কাছে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় যারা খালি জমি চাচ্ছিলেন, উঁচু জমি রুম করে ভাড়া দিবেন স্বল্প দামে, তাদের জন্য এটা। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে জমিটা দেখাইলাম। হাই রোড থেকে কতটুকু কাছে হাঁটা রাস্তা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। আর সামনে একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি বলছি, সেই ইন্ডাস্ট্রিটাও দেখাই দিচ্ছি, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে। সামনে কারওয়ান বাজার,
জমি দেখতে আসছি কেন? জমি বিক্রি করবা? জমি বিক্রি করবা?
এরা আসে খায় দে।
হ্যাঁ।
এটা হচ্ছে এই যে রোড দেখা যাচ্ছে তো, এই যে এখানে হাই রিস্ক বিল্ডিং আছে, সবাই রুম ভাড়া করে কিন্তু রুম ভাড়া দিয়ে রাখছে। এদিকে রুম ভাড়ার চাহিদা অত্যাধিক বেশি। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে হাই রোডটা দেখাই দিচ্ছি। ওই যে গাড়ি যাচ্ছে, হাঁটা রাস্তা 1 মিনিটের। এই যে গার্মেন্টস, একদম ইমিডিয়েট গার্মেন্টসের গেটে থেকে রাস্তা চলে গেল এখানে। এটাও একটা বাজার, এই যে এদিকে রুম টুম করে রাখছে, কমপ্লিট করলে রুম করলে ভাড়া। গার্মেন্টসের সাথে যেহেতু এগুলো তো আপনারা বুঝবেনই, উন্নত এরিয়া। সোলিং মোড় কারওয়ান বাজারের কাছে, মাওনা ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, আপনার হচ্ছে গাজীপুর জেলায়। এই যে বাজার, এই যে হাইওয়ে রোড, এটা একটা হাইওয়ে রোড। আগেও আরও দুইটা জায়গা, তিনটা চারটা জায়গা দেখাইছি আপনাদের এই রোডের পাশেই। এই যে আপনার এটা হচ্ছে রাফিয়া অ্যাপারেলস লিমিটেড। পূর্বের ভিডিও তো এইভাবে দেখাইতে পারি নাই। এই যে এখান থেকে এই সীমানা, বৃষ্টি হচ্ছে তো, রোড স্লিপি, যার কারণে আমার হাঁটতে একটু অসুবিধা হচ্ছে। আবার হাইওয়ে রোড একটা রিস্ক থাকে। এই যে এটা বাজার, কিন্তু এটা বাজার। এই যে রাফিয়া অ্যাপারেলস লিমিটেড, এখানে সম্পূর্ণ ঠিকানাটাও লেখা আছে ব্যানারে, আমি দেখাই দিচ্ছি। ইমিডিয়েট ইন্ডাস্ট্রির সাথে যারা জমি চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট একটা জমি হবে, খুবই অল্প দামে হবে, অত বেশি দামও না। এখানে জমি আছে হচ্ছে 4 গন্ডা, 4 গন্ডায় হচ্ছে 7 শতাংশ জমি। গেটটা লাগাই দিছে, গেটটা খোলা থাকলে দেখাইতে পারতাম ভেতরে, একটু আগে দেখছিলাম গেট খোলা। রাফিয়া অ্যাপারেলস লিমিটেড, ঠিকানা প্লট নং, এসে ওয়ার্ড নং সব দেওয়া আছে এখানে। সিংদিঘি, দক্ষিণ বারতোপা, মাওনা, শ্রীপুর, গাজীপুর। একদম এই যে সম্পূর্ণ ফ্যাক্টরি। এখানে প্রায় আপনার হিউজ পরিমাণে কর্মীরা কাজ করে। কত বড় গার্মেন্টস ভিতরে, এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে, হাইওয়ে রোডের সঙ্গেই।
গার্মেন্টসটা। ভিডিওতে সবাই ক্লিয়ার একটা ধারণা পাইছেন, তারপরও জমিতে আইসা না দেখলে জমি সম্পর্কে আইডিয়া পাবেন না। এখানে এসে ভিজিট করবেন, তারপর জমি পছন্দ হলে বাকি ডিট আমরা করব, কোনো সমস্যা নেই। পছন্দ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জমির রাস্তাটা আমি আরেকবার দেখি শেষ করে দিচ্ছি। একদম হাইওয়ে রাস্তার কাছে যারা জমি যাচ্ছেন, এই যে এদিকে কারণ বাজার, আর পিছনে এদিকে যে আসলাম মাওনা বাজার, মাওনা বাজার খুবই কাছে এখান থেকে, এটা দেখতে পারেন, পছন্দ হবে। ওই যে বাড়ির পিছনে জমির লোকেশন, আসবেন, দেখবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।